দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন সেশনে HS পাঠক্রমে যুক্ত হলো নতুন সাবজেক্ট। নতুন সেশনে অ্যাডমিশন শুরুর আগে নোটিফিকেশন প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নতুন সাবজেক্ট সহ সাবজেক্ট কম্বিনেশন তিনটি সেট আকারে প্রকাশ করা হয়েছে এই নোটিফিকেশানে। আপনারা দেখতে পাচ্ছেন, Notification regarding introduction of new subject in H S curriculum, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকে এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। আমি দেখাচ্ছি এই নোটিফিকেশান থেকে তিনটি সেট এবং কোন কোন নতুন সাবজেক্টগুলি HS কারিকুলামে যুক্ত হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটি, এখানে লেখা রয়েছে, "The council has introduced several new subject in H S curriculum from the academic year two zero two five to two six." এখানে রয়েছে artificial intelligence and data science। আর তারপর এইখানে যে দেখতে পাচ্ছি এনভায়রনমেন্টাল সায়েন্স, এনভায়রনমেন্টাল সায়েন্স, তারপর ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার, তারপর business and mathematics and basic statistics, তারপর রয়েছে basic mathematics for social science। এখানে আরেকটা কথা লেখা রয়েছে যে এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রম সেট ওয়ান। তারপর ফিশারিজ অ্যান্ড এগ্রিকাল অ্যাকোয়াকালচার, এটা সেট ওয়ান অ্যান্ড থ্রি। তারপর business mathematics and basic statistics, এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রম সেট টু এবং basic mathematics for social science, এটা student for from set three। Set one, set two, set three ব্যাপারটা কি এখানে দেখাচ্ছি। এখানে এই নোটিফিকেশানে রয়েছে এই যে সেট ওয়ান, এই যে সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি। সেট ওয়ান যেটা রয়েছে, সেট ওয়ান, সেট ওয়ানটা সায়েন্সের স্টুডেন্টদের জন্য, যে এখানে যে কম্বিনেশন রয়েছে এই কম্বিনেশনের মধ্যে সাবজেক্ট নিতে হবে। আর সেট টু এটা কমার্সের স্টুডেন্টদের জন্য, এই কম্বিনেশনের মধ্যে থেকে সাবজেক্ট নিতে হবে। তারপর সেট থ্রি যারা আর্টসের স্টুডেন্টদের জন্য, এটা যারা আর্টসের সাবজেক্ট নেবে তাদের জন্য এটা। যে যেমন এইখানে আমি সেট ওয়ানে বলছি প্রথমে যে ফিজিক্স অথবা নিউট্রিশন, ফিজিক্স নিতে পারবে অথবা নিউট্রিশন নিতে হবে। তারপর কেমিস্ট্রি অথবা or geography, economics or anthropology, এইভাবে, ঠিক আছে। আর সেট টুতে এই accountancy, business studies, commercial law and preliminaries of auditing, costing and taxation, economics or science of wellbeing, এই সব। সেট থ্রিতে এই যে সাবজেক্ট কম্বিনেশনগুলো আছে, এগুলো আর্টসের subject combination: political science or biological science, education or nutrition, journalism and mass communication or Sanskrit or Persian or Arabic or basic mathematics। এই যে এইখানে basic mathematics for social science, B M S S or agriculture, ঠিক আছে। তারপর আরেকটা আছে এখানে যে economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence, হ্যাঁ, তো এইখানে এই যে set one, set two, set three বোঝা গেল। তাহলে এবার set one, set two, set থ্রির মধ্যে এই যে এই সাবজেক্টগুলো নিয়ে আসা হয়েছে যে এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা কারা? স্টুডেন্ট ফ্রম সেট ওয়ান, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট যারা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করবে, তো তারা হচ্ছে এই সাবজেক্টটা নিতে পারবে। তো কোন স্কুল প্রথমত দেখতে হবে যে প্রথমত স্কুল নেবে, তারপর তো স্কুলে সেই সাবজেক্ট থাকলে তারপর স্টুডেন্টরা পাবে। তো কোন স্কুল এই সাবজেক্টটা নিতে পারবে? যে environmental studies or biological science or chemistry must be running at the school. স্কুলে এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা বায়োলজিক্যাল সায়েন্স অথবা কেমিস্ট্রি যেন পড়া চালু থাকে। তারপর duly qualified permanent teacher in N E N V S or B I O S biological science or chemistry can teach this subject. যেন স্কুলে যেন পার্মানেন্ট টিচার থাকে ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্ট স্টাডিজ অথবা বায়োলজিক্যাল সায়েন্স অথবা কেমিস্ট্রির যেন টিচার থাকে, তাহলে কিন্তু সেই স্কুল এই সাবজেক্ট নিতে পারবে এবং নিতে পারলে ছাত্র ছাত্রীরা অবশ্যই সেই সাবজেক্ট চুজ করতে পারবে তখন। তারপর ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার, এই ক্ষেত্রে সেট ওয়ান এবং সেট থ্রি অর্থাৎ আর্টস এবং সায়েন্স প্রত্যেকেই এইটা নিতে পারবে। তো সেক্ষেত্রে কী কন্ডিশন রয়েছে, আর অবশ্যই যে সাবজেক্ট কম্বিনেশনগুলো অথবা অথবা দিয়ে আছে সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে? Biological science must be running at school, স্কুলে বায়োলজিক্যাল সায়েন্স পড়া চালু থাকতে হবে এবং বায়োলজিক্যাল সায়েন্সের পার্মানেন্ট টিচার থাকতে হবে, তাহলে কিন্তু এই সাবজেক্টটা নেওয়া যেতে পারে সেই স্কুলে এবং তার সাথে ছাত্রছাত্রীরাও সেই সাবজেক্ট চুজ করতে পারবে তখন। তারপর এটা আছে business mathematics and basic statistics, এটা হচ্ছে student from set two, set two অর্থাৎ কমার্সের ক্ষেত্রে যে সাবজেক্টগুলো দেখালাম, এখানে কি ম্যাথামেটিক্স রানিং থাকতে হবে স্কুলে এবং ম্যাথামেটিক্সের পার্মানেন্ট টিচার থাকতে হবে। তারপর আছে basic mathematics for social science B M S S, এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রম সেট থ্রি অর্থাৎ আর্টসের যারা যে সমস্ত স্টুডেন্ট যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্ট নিতে পারবে তারা। তো সেই ক্ষেত্রে স্কুলে কি কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে স্কুলের জন্য, যে mathematics must be running at school এবং তার সাথে ম্যাথের একজন পার্মানেন্ট টিচার, ম্যাথের পার্মানেন্ট টিচার থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টটা সেই স্কুল নিতে পারবে এবং তার সাথে সাথে ছাত্রছাত্রীরাও নিতে পারবে, ঠিক আছে। তো এই হলো যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর স্কুল এই সাবজেক্টগুলোর জন্যে। আর তার সাথে যে set one, set two, set three এখানে যে সাবজেক্ট কম্বিনেশনগুলো দেওয়া রয়েছে এইভাবে কিন্তু সাবজেক্ট কম্বিনেশনগুলো নিতে হবে। এই যে এখানে লেখা রয়েছে the choice of elective subject must be confined to any one of the following set of subject. আর তার সাথে বাংলা, ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তো থাকছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হলে second language English, first language English হলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, এভাবে তো থাকছে এটা। তো এই তথ্যগুলোই ছিল তুলে ধরা। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন সেশনে HS পাঠক্রমে এই নতুন সাবজেক্টগুলি যুক্ত হচ্ছে, তার জন্য এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। নতুন সেশনে অ্যাডমিশন শুরুর আগেই এই নোটিফিকেশান প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.